আমরা চলে এসেছি রূপসাগর পার্ক।
দূরে দিতাম নি।
গাইস চালাই যাচ্ছে, অনেক ভালো লাগতেছে,
গাইজ আছে না আজকে বাড়িতে নিয়া
অনেক সুন্দর লাগতেছে। আরে মানুষ আমরা দিকে হাসি করতেছে।
এটা নষ্ট, ঠিক আছে, এটা ঘুরে না, এত কইতাছে বারবার ঘুরলে না তো দিক।
এই আঙ্কেল এটা তো ঘুরেই না,
আরেকজন করতেছে কি
কিছু সামনে তো
কিন্তু হইতাছে আমরা
ঘুরছে ঘুরছে ঘুরছে,
কোন দিক দিয়ে নিতে হয় এখন বলেন।
ওইটারে ওইদিকে নেই।
হ্যাঁ না এমনি তো আবার এদিকে ঘুরে দেখি।
গাইস অলওয়েজ চিল করো, চিল। আর এনে একজনে ভয় পাইতাছে,
সামনে দেখি।
চিলার গুষ্টি গিলাই।
তারা কত সুন্দর করে চালাইতাছে, কিন্তু আস্তে
হ্যাঁ বরাবর বরাবর।
আরে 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 এটা ঘুরে না, স্টিয়ারিং ঘুরে না।
আরে যাক যাক বরাবর ঘুরে ঘুরে না ভাই, গেছিল কেন গাড়িটা?
ঘুরান না ঘুরান না, কয়ে কয়ে তুই গাড়িটা তখন
ঠিক আছে আঙ্কেল, বহুত বড় একটা প্যারা দিছে না নৌকাটার মধ্যে যে একটা অবস্থা হইছে আমরা জাস্ট বলার মতো না।
আমাদের কুমিল্লার কুখ্যাত ব্লগার মামা আজকে ফুচকার বিল দিব, সবসময় আমারে খাইয়া যায়।
আমার পকেট
মামার পকেটে 20 টিয়া আছে।
20 টাকা, 10 টাকা, 30 টাকা, এর চেয়ে বেশি নাই গাইস।
ইস ব্লগার
আমরা যাইতেছি ফুচকা খাইতে। তো এখানে আমার জ্বর দেখে আজকে খাইতে পারতেছে না, মামা আমার হালায় খাই দিতেছে। মামা আমার কাছে আজকে টাকা নাই দেখে আমার কি আজকে সেলফি তুলতে হলো না। আমার একটা সাবস্ক্রাইবার একটা ফলোয়ার পাইছি।
মামা ফাও খাইতাছে। আমাদের নতুন কন্টেন্ট ক্রিয়েটর নাম হলো আয়াতু বানু।
বাবা
ব্লগার মামা ফ্রি খাইছে।
সবার আগে আমার খানা শেষ। এখন মামা ডরে যাচ্ছে গাইস, মামা সাঁতার পারে না। সমস্যা নেই, টাকা লাগবো দেন।
আমি সব পারি, রাতা হয় না। ও
আসসালামু আলাইকুম guys, it's me Dinu Craze and welcome back to my channel. Guys, আজকে আমরা যাইতেছি Comilla cantonment Rupsagar park. So let's go.
ওই এটা লাগতো না, ফাঁকার মতন দেন তো ওটা।
সিরিয়াল আছে, পইরা যাইব কাগজটা সিরিয়া ছিললে কাগজটা ছিঁড়ে পড়ে যাবে।
আচ্ছা রাখতে দেন।
তো দেন তো সেন্টারে গাড়ি আমরা গাড়ি লই গেছি না তোর লাগে মা গো।
ঢুকতে দিব গাড়ি লিয়া, আরে দিব দিব দিব।
নাম্বার দিকে গাড়ি মান বন্ধ করেন, গান বন্ধ করেন। আচ্ছা কি বলছেন? এন্ট্রি করতে হবে। এন্ট্রি করেন।
আমরা চলে আসছি রূপসাগর পার।
হাত ধরে হাঁটা নিষেধ, ফোন ইউজ করা নিষেধ রানিং এ।
আমাদের আমাদের
কি করেন?
সিসি ক্যামেরা দ্বারা বন্দি করে।
হাত ধরে হাঁটা নিষেধ, ফোন ইউজ করা
হ্যাঁ
কি হ্যালো,
নিষেধ।
কি করেন স্যার?
বাবা কই?
গাড়ি পার্কিং এটা।
কই?
তাহলে একটা তো অন্য আমরা বাইরে যেতে, আমরা বাইরে খাবো।
আমি দেখলাম আমরা।
যাইতে দেন শুধু
তুমি আর আয় দুজন সেনাবাহিনী হইবা, তোমরা বাচ্চা কাচ্চারা দিব।
RupSagar Park কিন্তু এন কোনো রকম রূপের সাগর নাই। এই ছোট
আমাদের কুমিল্লার কুখ্যাত ব্লগার মামা আজকে ফুচকার বিল দিব, সবসময় আমারে খাইয়া যায়।
আমার পকেট
আমার পকেটে 20 টিয়া আছে,
20 টাকা, 10 টাকা, 30 টাকা, এর চেয়ে বেশি নাই গাইস।
ইস, এই ফসা ব্লগার, কুমিল্লার কুখ্যাত ব্লগার।
মামা মোবাইল দিবে চালাবো, মোবাইল দিবে তারপরে মনে করেন ফুচকা খাবো। আমরা যেতেছি ফুচকা খাইতে, তো এখানে দেরি গেছে। হ্যাঁ, আমার জ্বর দেখে আজকে খাইতে পারতেছে না, মামা আমার হালায় খাই দিতেছে। নেক্সট টাইম মামা আমার খাওয়াবে
ইনশাআল্লাহ।
নেক্সট টাইম মামা মামা আমার জ্বর ভালো হইলো আগে।
আমার জ্বর ভালো হইলো।
মামা নিশি মামি
মামার তো টাকা নাই, ব্লগার মামার কেউ এখানে আসে ভিড় করলো না, সেলফি তুলতে আসলো না।
হ্যাঁ কোন কোন আমার কাছে আজকে টাকা নাই দেখে আমার কি আজকে সেলফি তুলতে এলো না। আমার একটা সাবস্ক্রাইবার একটা ফলোয়ার হয়েছিল না। তাও দেখ এনে আইনালে ফুচকা পাইলাম।
মামা ফাও খাইতাছে, ব্লগার মামা আমাদের নতুন কন্টেন্ট ক্রিয়েটর, নাম হলো আয়াতু বানু। একটা ভাই এটা কাঁচামরিচ বাড়াই দিন। আমরা ব্লগ করতে আসছি, আমাদের আরো ক্রেজি ব্লগার এখানে, শিশু ব্লগার।
বাবা
বলো
আমি কালি।
মামা ফ্রি খাইয়া, ব্লগার মামা ফ্রি খাইছে, ওনাকে কেউ চিনতেছে না,
সবার আগে আমার খানা শেষ গাইস, সবার আগে আজকে আমার খানা শেষ। আপনারা কেউ একটা খাইলে কই নেন, আমি খাইতাম না
ওনার কেউ চিনে না। ওনার নতুন সাবস্ক্রাইবার এই যে আমাদের নাফিজ ইকবাল সাহেব, উনি গতবার ঢাকা থেকে আসার সময় ওনার বউয়ের ভিডিও দেখাইছিল আমাদেরকে।
গাইস। এনে আমার সাবস্ক্রাইবার আছে, এই যে দেন এনে একজন সাবস্ক্রাইবার, এনে একজন, এনে একজন।
একজন আমার মামা আমার সাবস্ক্রাইবার।
আর হ্যাঁ, তুলনামূলক জোরপূর্বক মানুষের মোবাইল হাতে নিয়ে সাবস্ক্রাইব করে ফেলে।
মিশা কথা মামা, মিশা কথা গাইস, মিশা কথা হুদা। আসলে জিনিস চলো যে মনে করেন মামা আমারে মোট মাট কয়টা জিমেল থেকে সাবস্ক্রাইব করছেন,
প্রায় 30টা।
মানে আমার সাবস্ক্রাইবার হচ্ছে 230 জন, মামা 30টাতে সাবস্ক্রাইব করছে।
হুম
এটা একদম ডাহা মিশা কথা।
হুম
এই মামা এখন মামা ডরে যাচ্ছে, মামা কিছুক্ষণ নৌকা চালালে ডরে যাচ্ছে।
এ আমজাদ ডরাইস না,
নিশি মামি কিছু কয়ে দেন।
কামরান ভাই কি পারে না?
আমজাদ ভয় পাইস না।
মামা সাঁতার পারেন না? মামা সাঁতার পারেন না?
সমস্যা নেই, আপনি পারেন না?
আমি সব পারি, রাতা হয় না
পারে উমা।
আমরা দুইজন আমরা বেড়ে আলগি দিয়ে লই।
ভাই, আমার হবে না, আমরা জোড়া বাচ্চা হলে
লাইফ জ্যাকেট দিয়ে দিস, আমরা বাঁচাবো কেডা?
এই পিচ্ছি এনাইও মামা টাকা লাগবো দেন, বোট ভাড়া 200
ব্লগিং করবা তুমি, ভাইরাল হবে তুমি।
আচ্ছা ঠিক আছে, কাছে
দেন তাড়াতাড়ি। ওই যে প্রচুর মানুষ হয়ে গেছে। আমার মামা সবকিছু দিতেছে, খাওয়াইতেছে। সো মামার জন্য
একটা কথা আছে, একটা কথা আছে।
হ্যাঁ কোন
আমার 15-16টা জিমেল আইডি আছে, প্রত্যেকটার থেকে একটা একটা করে সাবস্ক্রাইবার কত দিবেন বলেন?
একটা করে সাবস্ক্রাইবার না থাকে। আমি গরিব মানুষ মামা, আমি গরিব মানুষ, যে করবো এমনি করবো না তাইলো, না তাইলো মামা আমার করবো ফ্রিতে।
তাইলে যদি দিল করবেন তাইলে আমি দিতে পারি,
তো 20 লাগে রে,
আমার তো ও 20 টাকা তো আছে।
যদি এডিল রাজি হন তাহলে আমার বলেন।
উপরে যান, উপরে যান। এই আয় তো ধরো,
আপনি উপরে চলে যান, আপনি উপরে চলে যান ভাইয়া।
দূরে দিতাম নি,
স্টেডিং
ঘুরছে ঘুরছে
বাস বাস আমজাদ ভাই
গাইস চালা যাচ্ছে, অনেক ভালো লাগতেছে।
গাইতাছে না আজকে বাড়িত নিয়া, গাইতাছে না আজকে বাড়িত নিয়া। আমার কি
আরে মানে আমরাও একবার ইয়ে হয়ে গেছে,
ল তাই সর, তোরা সরা সরা। তাই হ্যাঁ
আমরা বইতে উল্লা ঘোড়াটি দেন অনেক সুন্দর লাগতেছে।
না জায়গা আয়া
ঘুরান না, ঘুরান না, আরে স্টিয়ারিং করেন না,
গাইস আমরা অবস্থা একদম খারাপ গাইস। এই যে আমরা ঝর্ণার নিচে যাইতেছি। মামা ঘুরান, মামা ঘুরান।
তুমি ঘুরাও না পিছনে গাড়ি।
তারা আছে না আমরা দেখে কনফিউজ হয়ে গেছে যেন আমরা কই যেতেছি।
হ্যাঁ ঘুরেছি না, আমি গাড়ি ঘুরে দিচ্ছি না।
মামা মামা এদিক দিয়ে যান
এটা কি, এটা কেমন মুন্ডা এমনি এমনি ঘুরবো নি, এমনি ঘুরে দাও হালকা ঘুরে
মামা। এই এই তুই কে কান্দাছস? আমরা অনেক মজা করতেছি।
আরে সেরে যেতেছে।
মামা ওই দিক দিয়ে যান, ওই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে যাও মামা, অন্য ঘুরান, এমনি ঘুরান। অনেক সুন্দর লাগতেছে।
কই যান, ঘুরেন না কে?
কনফিউজ হয়ে গেছে একদম পুরা। নিচি মামি কথা ওদিকে যা, আমরা ওদিকে যা। হ্যাঁ বাটা সেমি কাল, আমি দিতে সেমি কাল।
আরে সোজা হয়ে যেতেছে, এমনি ঘুরান,
মামা এই এই আরে ঘুরেন না।
পিছু পিছু পিছু।
এদিকে ঘুরান।
আরে ঘুরে না তোর ভাই, এত
আরে আরে মানুষ আমরা দিকে আশাশি করতেছে আমার থেকে আগে।
করুক।
রশি দিতে কোন এলামে লাগা না।
ঘুরি ওই ওই ওই
কই যাইতাছ?
কন্ট্রোল মারতে
আমরা জানি না কোনটা এটা গেছে, আমরা যাচ্ছি
এটা কি দাম আপনারা?
আমরা গাড়িটা ওইদিকে ঘুরা, ওইদিকে ঘুরাইলে তারা সামনের দিকে চালাবে।
হ্যাঁ পিছু দেন, পিছু দেন।
মানুষ।
পিছে না, তুই এটা নষ্ট, ঠিক আছে, এটা ঘুরে না, এত কইতাছে বারবার।
এবার পিছে দাও।
তোরা হাসতাছস, ভিডিও করতাছস, তোরা বুঝতাছস না।
দাঁড়া যা
আরে দাঁড়াবেন।
ওইদিকে যা, এবার পিছের দিকে
এবার আপনি এদিকে দেন, এটা
কোনাকুনি ধরে
আমরা এবার ওইদিকে দে তুই।
ঘুরতেছে, এদিকে দেন,
দিছি কেমনি তা দিছি।
ঘুরে তো না।
এটা ঘুরলে না তো দিক।
এ আঙ্কেল এটা তো ঘুরেই না
আম্মা এই বুটকা না,
আরেকজন করতাছে কিটা
ভাই।
হ্যাঁ তারা কি বালা কি সুন্দর এমনি এমনি দে দেখ
আস্তে আস্তে পেট ব্যথা হয়ে গেছে।
তারা
ওই কই দিকে যাচ্ছে?
পিছু সামলান তো।
আরে লাগবো।
আর দেন আমরা একজন তো
আর কি কথা কি রাখতেছে ভাই?
আয়াদের যাচ্ছে।
এবার কই দে, হইছে তো আমার কথা তোরা
যান, আমরা একটা ঘুরান,
হ্যাঁ
থামস না। এবার ওইদিকে নে এটারে।
এটা তো ঘুরে না,
পিছু দে, এবার দে পিছু দে।
এরা এখন তারা চালাই আইছে না।
তারা ফালাই এলে এটা তো ঘুরে না।
আরে কি করছেন?
রাখটা রাখ, একটা পিছনে দে।
আমার চিন্তা হইতেছে আমরা লগে
ঘুরছে ঘুরছে ঘুরছে।
এ দূরে ঘুরে আর কিছু ঘুরে না।
এবার পিছনে নাও, পিছনে নাও,
আবার এনে দেখো।
কোন দিক দিয়ে নিতে হয় কোন কোন বলেন।
ওইটারে ওইদিকে নে।
আটকে গেছে
হ্যাঁ রাখ রাখ, যাইতে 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 যাক।
ঠিক করলে হ্যাঁ ঠিক আছে,
আরে সামনে যাইতাছো কেন?
আমরা লোক এরকম হইতেছে
এবার এবার কিটা করতো?
রাখ রাখ, ঘুরে লোক গাড়ি ঘুরে।
বুঝছি বুঝছি, ঘুরাইলে একবার ওইদিকে লয়ে
যাই লোক ঘুরে লোক,
গাড়িটা ঘুরে
যাবো।
হ্যাঁ এবার দে, এবার পিছু দে।
হ্যাঁ এবার পিছনে।
কি একটা অবস্থা।
এমনি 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 এদিকে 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 এমনি ঘুরান,
এমনি আবার এদিকে ঘুরে দেখ।
এদিকে ঘুরান এটা।
আমরা এদিকে যাইতেই পারছি না, দেখছেন মানুষ আমরা ঠিক হাসাহাসি করতেছে।
আর একদম দূর দূর ঘুরান,
আর ঘুরে না।
গাইজ অলওয়েজ চিল করো, চিল। আর এনে একজনে ভয় পাইতেছে,
আমি সামনে দে।
খিলার গুষ্টি কিলাই।
আমি ঘুরছি নি।
দেন ফার্স্টে
এই যে তারা সারাক্ষণ চালায় না, তারা একটা সেন্টার নিয়ে গাড়িটা সাইডা দিছে, এটা
সেটিং সোজা করেন।
দেন না,
হ্যাঁ সোজা কর, সোজা কর, সোজা সোজা কর,
নিজে নিজেই চলতো।
এবার
বরাবর দা।
তারা কত সুন্দর করে চালাইতেছে, কিন্তু
তারা
হ্যাঁ বরাবর যাইতেছে গাড়ি, সোজা যাইতেছে।
আফসোস মা
ও খাবে ঠিক আছে ভাই, আস্তে আস্তে দৌড় কিছু নাই।
কি একটা অবস্থা ভাই।
হ্যাঁ বরাবর বরাবর বরাবর।
আরে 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 লাগুরি,
আর ঘুরে এমনি ঘুরে
আরে
এটা ঘুরে না, স্টিয়ারিং ঘুরে না।
বাস বাস বাস, এটা হ্যাঁ হ্যাঁ যাক যাক,
যাক যাক বরাবর।
আজকে ব্লগটা সে ও মামা ঘুরে না,
আমরা যাইতে পারতেছি না, কই যাইতেছে?
এমনি ঘুরে এমনি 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 সোজা
ঘুরান ঘুরান
আবার এদিকে দেন।
করেন। না না এটা এমনি এমনি এদিকে ঘুরে
আরে প্লিজ।
ঘুরে ঘুরেন না ভাই, গেছিল কেন গাড়িটা?
মামা।
এমনি এমনি
এমনি যা এমনি।
এই যে এই যে আমরা লোক এত বড় ড্রাইভার কিন্তু মামা।
আইতাছি আইতাছি।
এই যাইনি যাইনি।
আল্লাহ
শুধু ঘুরান না ঘুরান না ঘুরান না কয়ে কয়ে তুই গাড়িটা এতক্ষণ ঘুরাইছিস।
ঠিক আছে আঙ্কেল, বহুত বড় একটা প্যারা দিছেন আজকে।
গা ঘামায় কি অবস্থা হয়েছে আস্তাগফিরুল্লাহ। নৌকাটার মধ্যে যে একটা অবস্থা হয়েছে আমরা জাস্ট বলার মতো না। মানে স্টিয়ারিং ঠিক আছে, বাট আমরা স্টিয়ারিং এর দোষ দিতেছি, সমস্যা হয়েছে তো আমরা চালাইতে পারতেছি না ওইটা। মনে করেন আমরা দোষ দিতেছি কি আর আন্টি দোষ দিতেছি হয়েছে গাড়ির ইয়া নৌকার স্টিয়ারিং এর, আসলে সবকিছুই ঠিক আছে, সমস্যা হয়েছে তো আমরা চালাইতে পারি না। দৈলানের পার্ক আসুক না এ।